সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আরও একটি নতুন video নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিতে বেশি বেশি করে শেয়ার করবেন। চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অন করে রাখবেন। আজকের আলোচনা বিষয় মৃত্যুর পরে মানুষের জীবনে যা হয়। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখা যাক। মৃত্যুর পর যা হয় মানুষের সাথে। মানুষ মারা গেলে তাকে কবর দেওয়া হয়। ইসলামী বিশ্বাস মতে কবরের জীবন শুরু হয় মৃত্যুর পর এবং শেষ হয় কিয়ামতের দিনে পুনরুত্থানের মাধ্যমে। এ দীর্ঘ সময়ে কবর কারো জন্য হবে জান্নাতের একটি টুকরো, আবার কারো জন্য জাহান্নামের একটি অংশ। যারা সৎকর্মশীল তারা বেহেশতের নিয়ামত উপভোগ করবে, আর যারা পাপী তারা যন্ত্রণাদায়ক শাস্তির সম্মুখীন হবে। কবরের শাস্তির সত্যতা পবিত্র কোরআন এবং সহিহ হাদিসে কবরের শাস্তির বিষয়ে বহু দলিল প্রমাণ রয়েছে। কোরআনে বলা হয়েছে, আমি মুনাফিকদের দুবার শাস্তি দেব, অতঃপর পরকালেও তারা মহাশাস্তির দিকে প্রত্যাবর্তিত হবে। সূরা আত-তাওবা 101 নম্বর আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হবে জান্নাতের বাগান অথবা জাহান্নামের গর্ত। কবরের শাস্তির প্রকৃতি হাদিস বর্ণিত হয়েছে। কবরের শাস্তি বিভিন্নভাবে হতে পারে, যেমন কবরের চাপ, লোহার হাতুড়ি দিয়ে আঘাত, বিষাক্ত সাপ ও পোকামাকড়ের কামড়। এসব শাস্তির ফলে মৃত ব্যক্তি ভয়ানক চিৎকার করে ওঠে। কিন্তু প্রশ্ন হলো, আমরা কেন সেই চিৎকার শুনতে পাই না? মানুষ কেন কবরের শাস্তির আওয়াজ শুনতে পায় না? এ সম্পর্কে নবী করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই এ উম্মতকে কবরের শাস্তি প্রদান করা হয়। যদি আমি আশঙ্কা না করতাম যে তোমরা মৃতদের দাফন করবে না, তাহলে আল্লাহর কাছে দোয়া করতাম যাতে তোমরা কবরের শাস্তির আওয়াজ শুনতে পারো, যেমন আমি শুনি। তবে হাদিসে বলা হয়েছে, মানুষ ও জিন ব্যতীত অন্যান্য প্রাণীরা কবরের শাস্তির আওয়াজ শুনতে পারে।
বৈজ্ঞানিক বিশ্লেষক কবরের শাস্তি অনুভব করা সম্ভব কিনা তা বিজ্ঞান ও সাউন্ড ওয়েভের শব্দ তরঙ্গ মাধ্যমে বিশ্লেষণ করা যেতে পারে। গবেষণায় দেখা গেছে, মৃত্যুর পরও মস্তিষ্কের কিছু অংশ সাময়িকভাবে সক্রিয় থাকে এবং কিছু স্নায়বিক সংকেত প্রেরণ করতে পারে। এটি ইঙ্গিত দেয় যে মৃত্যুর পরও কোনো না কোনো অনুভূতি থাকতে পারে, যা শাস্তি বা পুরস্কারের অংশ হতে পারে। মানুষের দৃষ্টিশক্তি ও শ্রবণ ক্ষমতা সীমিত। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা কবরে শাস্তি দেখান। তাই যারা আল্লাহর অসীম ক্ষমতা সম্পর্কে বিশ্বাস রাখে তারা এসব বিষয় অস্বীকার করতে পারে না। কবরের জীবন সত্য এবং ইসলামী বিশ্বাস অনুযায়ী তা আমাদের চিরস্থায়ী জীবনের একটি গুরুত্বপূর্ণ ধাপ। সুপ্রিয় দর্শক, যারা এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি শুনলেন বা দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিতে বেশি বেশি করে শেয়ার করবেন।